Oh my God, oh my God, অবশেষে সাইনিং করে ফেললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস দুই সিনেমার জন্য। আগেই বলছিলাম ধামাকা দিতে এবং কি ধামাকা নিতে, ইতিহাস গড়তে এবং কি ইতিহাস করতে আসছেন আমাদের হালের ঢালের জনপ্রিয় থেকে জনপ্রিয়, তীব্র থেকে তীব্র, বাংলা ইন্ডাস্ট্রির এখন পর্যন্ত ঢালিউড কুইন যাকে ধরা হচ্ছে, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস রীতিমতো সজল মোল্লার সঙ্গে দুই সিনেমায় সাইনিং করে ফেললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ভাই রে ভাই, আজকে তো আর ভক্তদের ঘুম হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস সিনেমার সাইনিং করেছে, আপনারা জানেন যে একটি সিক্রেট আর একটি কি জানি একটা সিনেমার নাম আমার মনে নাই স্পেসিফিকলি, বাট সিনেমার সাইনিং হয়ে গেছে। মানে এক কথায় হচ্ছে এখন আর কোনো প্রকারের কোনো চিন্তা নাই ভাইয়া। এই যে ওই যে কিছু ক্ষণিকের ভক্তগুলো, ক্ষণিকের ছেলেগুলো, ক্ষণিকের মেয়েগুলো যে যা তা ভাষায় কমেন্ট করতো না, তোদেরকে বলতে চাই, আমাদের ঢালিউড কুইন শুধু এখন ফিতা কাটে না, ফিতার পাশাপাশি সিনেমার বড় পর্দা ওপেনিংও করে। <laughs> জমে গেছে কিন্তু, হ্যাঁ জমে গেছে, বড় জমে গেছে কিন্তু খেলাটা একদম। আমার তো মনে হইতেছে এখন ওনার ঘুম নাই, ঘুম আরামে গেছে। হায় হায়, দুই সিনেমার সাইনিং ভাবা যায়। <laughs> শেয়ার করেন ভিডিওটা, শেয়ার করেন, মজা হবে, একটু মাস্তি হবে, একটু ভালোবাসা হবে। দেখেন আমার কথা হচ্ছে যে ঢালিউড কুইন অপু বিশ্বাস উনি তো আগে থেকেই জনপ্রিয় নায়িকা, রাইট? সো ওনাকে নতুন ভাবে প্রুফ করার কিছু নাই তো। 2017 সালের পরে এখন পর্যন্ত রাইট now উনি দুটো সিনেমা করেছে, একটা অ্যাভারেজ গিয়েছে, একটা ফ্লপ গেছে, যেতেই পারে ভাই। সব cinema super hit bumper hit হতে হবে, this is not like that. <clears throat> Cinema করার জন্য হলেও করতে হয়। সো সেই জায়গা থেকে আমাদের ঢালিউড কুইন আবারও কামব্যাক করতেছে বড় পর্দায়, এটা তো it's a big achievement for the Bangla movie, তাই না? সো এটা ঈদে আসুক, পূজায় আসুক, যখন মন চায় তখন আসুক, না আসুক, আমার কথা হচ্ছে যে না আসুক, বাট এই যে আলোচনাটা, এটাই তো অনেক বড় কিছু। সিনেমা মুক্তি পাইলে পাক, না পাইলে না পাক, বাট এই যে আলোচনাটা তো অনেক বড় কিছু, আলোচনাই তো অনেক বড় কিছু, তাই না? মানে আমি জাস্ট শিহরিত ভাই, আমি সত্যি শিহরিত, আমি জাস্ট শিহরিত। আমি ভাবি নাই যে অপু বিশ্বাস একসাথে দুই সিনেমা সাইনিং করে। আমরা আগে থেকে বলে যাইতেছি, বাট ঢালিউড কুইন তো কুইন তো কুইন, আমি বারবার বলি রানী তো সবসময় রানী থাকবে, তাই না? তো যে জায়গা থেকে আমাদের কুইন অলওয়েজ চেষ্টা করে ডিফারেন্ট কিছু করার জন্য। আমার যেটা মনে হয়, I think এবার আর বস্তা পচা সিনেমায়, মানে প্রেম প্রীতি বন্ধনের মতো সিনেমা, মানে থার্ড ক্লাস মানের সিনেমায় উনি অভিনয় করবেন। I think প্রেম প্রীতি বন্ধন একটা থার্ড ক্লাস সিনেমা, এক কাপ চা দেখে চায়ের বাগান থার্ড ক্লাস সিনেমা। তারপরে হচ্ছে আরেকটা জানি কি, ওই যে জয়ের সাথেই, আমি নামটা ভুলে গেছি, ওই যে হ্যাকার, না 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 না, লাল শাড়ি মোটামুটি ঠিক আছে, আরেকটা আছে ওই যে জয়ের সাথে আরেকটা করছে না কি জানি, হ্যাকার না কি জানি, হ্যাক হ্যাক করে খালি, বন্ধন বিশ্বাসের না কি জানি নাম, দিন ইসলামের সিনেমাটা, যাক মনে নাই, একটা ফালতু সিনেমা। সো আশা করতেছি অপু বিশ্বাস আর ফালতু সিনেমাগুলোতে অভিনয় করবেন না নিঃসন্দেহে। যেহেতু সজল আমাদের সাথে যুক্ত হয়েছেন ঢালিউড কুইনের সাথে, সো ডেফিনেটলি এবার অপু বিশ্বাস ভালো কিছুই করবেন। I think একটা ভালো কিছু করবেন, দুর্দান্ত একটা কিছু নিয়ে উনি হয়তো বা মাঠে আসবেন। দেখেন, কুইন যখন আসবেন তখন কুইনের মতোই আসবেন, আমার যেটা মনে হয়। এখন আর উনি ওই যে প্রেম প্রীতির বন্ধন, তারপরে হচ্ছে লাল শাড়ি, তারপরে হচ্ছে চায়ের বাগান, চায়ের ক্ষেত, এগুলোতে আর উনি আসবেন না। উনি আসলে এখন ভালোভাবে আসবেন। যুগ চেঞ্জ হয়েছে, 2026-এ সিনেমা রিলিজ হবে। সো দনপন নঞ্চু মঞ্চু ভাবে আর অপু বিশ্বাস আসবেন। অপু বিশ্বাস আসলে এবার ভালোভাবে আসবে। আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে উনি আর আলতু ফালতু ভাবে আসবেন না, উনি ভালোভাবেই আসবেন, উনি নিঃসন্দেহে দারুণভাবে আসবেন, দুর্দান্তভাবে কামব্যাক করবেন। এটা আমার আশা, আমার প্রত্যাশা। শুধু আমার নয়, পুরো অপু বিশ্বাসের যারা ফ্যান বেজ আছেন তাদের একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা যে অপু বিশ্বাস দুর্দান্তভাবে ব্যাক করুক, দারুণভাবে ব্যাক করুক, দারুণভাবে ব্যাক করুক। শাকিব খানের আগে শুটিংয়ে যাচ্ছেন অপু বিশ্বাস, জাস্ট দুর্দান্ত, দুর্দান্ত। <laughs> খেলা হচ্ছে ভাই, খেলা। <laughs> যাই হোক, সবকিছু মিলিয়ে দুর্দান্ত ব্যাপারটা ভালো ছিল, দারুণ ছিল। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা জানাতে পারেন। নিঃসন্দেহে শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি, বিপিএল, আইপিএল, সব পিএল, সবকিছুর গোষ্ঠী ভেন্ডি মারতে আমার সাথে থাকবেন। চেষ্টা করছি সবকিছুর আপডেট দিতে। ভালো থাকবেন।